আসসালামু আলাইকুম। এখানে আমি দুটি দেশি মুরগি নিয়েছি। মুরগি দুটো আমি কেটে ভালো করে ধুয়ে একেবারে পাতিলে নিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এক বাটি।
এখন দিয়ে দিব আদা রসুন বাটা তিন চামচ। এখন দিয়ে দিব গরম মশলা, দারুচিনি, এলাচ আর দিয়ে দিব লবঙ্গ, কালো গোলমরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দু চামচ,
যে যেরকম ঝাল খায়,
এবং স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম দুটি তেজপাতা ছিঁড়ে। এখন ঢাকনা লাগিয়ে চিকেন থেকে পানি বের হওয়া পর্যন্ত পাঁচ মিনিট এভাবেই রেখে
ঢাকনা খুলে দেখি মাংস থেকে অনেক পানি বের হয়েছে। এখন আমি মশলার সাথে মাংসগুলো মিশিয়ে দিব নেড়ে চেড়ে। এই মাংসটা আমি এখন এই পানিতে কষিয়ে কষিয়ে রান্না করব, পানিটা শুকানো পর্যন্ত। ঢাকনা দিয়ে দিব এখন।
মাংসর পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে আর একটু গরম পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা লাগিয়ে মাংসটা সিদ্ধ করতে দিব। ঢাকনা খুলে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার মাংসটা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।